প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত এমসিকিউ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বলছে, বিশ মিটার লম্বা একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং একটি দেওয়ালের ছাদ স্পর্শ করে। আচ্ছা, মইটার দৈর্ঘ্য কত? মইটার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার ধরো। আচ্ছা, সেটা লিখলাম। এরপরে ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তিরিশ ডিগ্রি। তাহলে এই জায়গাতে কোনটার দৈর্ঘ্য হচ্ছে, কোনটার পরিমাণ হচ্ছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদেরকে বের করতে বলছে দেওয়ালের উচ্চতা কত মিটার, অর্থাৎ দেওয়ালের উচ্চতা এখান থেকে এই পর্যন্ত এটার উচ্চতাটা কত, আমরা এইটা বের করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো তো আলটিমেটলি আমাদের এটা হচ্ছে অতিভুজ, এই যে অতিভুজ হচ্ছে কত? বিশ। আর বের করতে কোনটা বলছে? বের করতে বলছে আমাদেরকে লম্ব। সো লম্বটা অর্থাৎ উচ্চতা মানেই হচ্ছে আমাদের লম্বটা বের করতে বলছে, আর নিচের অংশটা হচ্ছে কি ভূমি। সো আমাদের ভূমির প্রয়োজন নেই। আচ্ছা, যেটা প্রয়োজন সেটা হলো কি আমাদেরকে লম্বটা বের করতে হবে। আচ্ছা, লম্বর আমরা সূত্রটা জানি যে অতিভুজ এবং লম্ব, এটা নিয়ে কি সূত্র দেখা যায়? লম্ব বাই অতিভুজের সূত্র কি বলতো? সাইন থিটার সূত্র। তার মানে আমরা এখানে লিখতে পারি সাইন থিটা। তো সাইন থিটার মান কত ডিগ্রি? সাইন তিরিশ ডিগ্রি নাই জায়গাতে, সো আমরা সাইন তিরিশ ডিগ্রি লিখবো। কত লিখবো? সাইন তিরিশ ডিগ্রি, ঠিক আছে, সমানের সমান। আর লম্ব বাই অতিভুজ, সো আমরা লম্বের মান কত পাইছি? এই জায়গাতে লম্ব তো পাই নাই, সো লম্ব যেভাবে আছে সেভাবে আমি ল দ্বারা বোঝাচ্ছি। আর লম্ব বাই অতিভুজ, অতিভুজ কত পাইছি? বিশ, সো অতিভুজ বিশ লিখলাম, ঠিক আছে। এখন সাইন তিরিশ ডিগ্রি মান তুমি লেখো, সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, ঠিক আছে। আর এখানে উপরে লম্ব, লম্ব এটা যেভাবে আছে এভাবে রাখলাম, আর বিশ এটা যেভাবে আছে এভাবে। এখন আমাদেরকে কি বের করতে বলছে? লম্বটা বের করতে বলছে। সো আমরা লম্বটাকে এপাশে রাখবো, লম্বটা ঠিক আছে যেভাবে আছে এভাবে রাখবো। বিশ এটা এপাশে কি আকারে? নিচে, মানে ভাগাকারে আছে, ওই পাশে গেলে সমান চিহ্নের বাম পাশে নিয়ে গেলে সেটা কি আকারে ধারণ করবে? অর্থাৎ নিচে থেকে উপরে চলে যাবে, বিপরীত প্রক্রিয়া। সেটা ছিল ভাগাকার, এখন চলে আসবে গুণাকার, অর্থাৎ উপরে চলে যাবে, ছিল নিচে চলে যাবে এখন উপরে। তার মানে এই ওয়ানের সাথে ওয়ান গুণ কত বলা হতো? এই বিশটা উপরে চলে আসছে এই পাশে, আর নিচে কত? দুই, আর দুই। এখন তুমি দুই দ্বারা যদি বিশকে ভাগ করো, দশ দুগুণে বিশ, তার মানে তোমার এখানে অ্যান্সারটা আলটিমেটলি কত দাঁড়াচ্ছে? দশ। তার মানে লম্বের মান কত পাইছো তুমি? লম্ব, লম্ব কত? দশ পাইছো। তার মানে আমাদের অ্যান্সারটা কি? এই যে লম্ব কত? দশ। তার মানে এই যে উচ্চতা, এই লম্ব কত পাইছি আমরা? দশ পাইছি, তাই না? এই আমাদেরকে বলছে দেওয়ালটির উচ্চতা কত মিটার? দশ মিটার। এটা বুঝছো তো আশা করি? আচ্ছা, একইভাবে আমরা এরপরে দেখো ছত্রিশ নম্বর প্রশ্নটা দেখব। এখানে কি বলছে দেখো তো, একটু মনোযোগ দিবা তোমরা। বলছে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে। আচ্ছা, তোমরা ছায়া এবং মিনার চিনো? এই যে আমি একটা মিনার আঁকলাম, এটা একটা মিনার, এটার ছায়ার দৈর্ঘ্য, ছায়া কোথা থাকে? নিচে থাকে, ছায়া ভূমির সাথে থাকে সবসময়, ঠিক আছে। এটা হচ্ছে ছায়া, এটা হচ্ছে ছায়া, আর এটা হচ্ছে মিনার, ঠিক আছে, মিনার। এখন তোমার প্রশ্ন হতে পারে মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য, এখানে কিন্তু তারা বলে দিছে এই যে মিনার দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য কি হবে, সমান হবে। তাহলে তুমি ধরো এই দাগটা আর এই দাগটা সমান, এখন তুমি এই মাঝখান দিয়ে অতিভুজটা আঁকো, তাহলে আমরা জানি এই কোণটা সবসময় কি একটা সমকোণী ত্রিভুজের এই কোণটা কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি, তাই না? এটা হবে নব্বই ডিগ্রি। সো এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বাকি এই কোণটা আর এই কোণটা মিলিয়ে কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি। কারণ যেহেতু বাহু দুইটা সমান হলে কোণ দুইটাও কি সমান হবে, তার মানে বাকি দুইটা মিলিয়ে হবে নব্বই ডিগ্রি। সো এই ক্ষেত্রে এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার এইটাও কি হবে বলো তো পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা তো বুঝছো। এখন তোমাকে বলছে যে অবনতি কোণের পরিমাণ, অবনতি কোণের পরিমাণ কত, অবনতি কোণের পরিমাণ, অবনতি কোণ এই জায়গাতে যেটা আঁকবো এটাকে বলবো অবনতি কোণ, আর এই জায়গাতে যেটা আঁকবো এটাকে বলবো উন্নতি কোণ। সো দোনোটার মানে কি কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। পরীক্ষাতে তোমাকে একটু চালাকি করতে পারে, অবনতি কোণের মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, অথবা অবনতির জায়গায় বলতে পারে উন্নতি কোণ কত, সেম একইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা এইটাও বুঝছো, ঠিক আছে। শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। এরপরে দেখো সাতত্রিশ নম্বর প্রশ্ন, দেখো একটি গাছের উচ্চতা টু রুট থ্রি মিটার, এরপরে হচ্ছে গাছের গোড়া থেকে ছয় মিটার দূরে, দেখো একটু মনোযোগ দাও, যে গাছের গোড়া থেকে ছয় মিটার দূরে উন্নতি কোণ কত, উন্নতি কোণ কত। একটা গাছের উচ্চতা, আমি একটা গাছ আঁকলাম, এইটা হচ্ছে গাছের উচ্চতা হচ্ছে টু রুট থ্রি, ঠিক আছে, এটা হচ্ছে গাছ টু রুট থ্রি। গাছের গোড়া থেকে ছয় মিটার দূরে, এই যে গোড়া থেকে গোড়া থেকে ছয় মিটার দূরে, এই ছয় মিটার দূরে উন্নতি কোণ তৈরি হয়েছে, এই জায়গাতে একটা উন্নতি কোণ হয়েছে, ধরো এটা আমরা ধরে নিচ্ছি থিটা কোণটা, ঠিক আছে, এই উন্নতি কোণটা কি থিটা। এখন তোমাকে কি বের করতে বলছে বলো তো, উন্নতি কোণটা কত এটা বের করতে বলছে, তাই না? তো আমরা জানি এটা হচ্ছে তোমার লম্ব, এটা হচ্ছে কি ভূমি। লম্ব বাই ভূমির সূত্র কি বলতো, লম্ব বাই ভূমির সূত্র হচ্ছে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান থিটা, ট্যান থিটা সমান কি লেখা যায়, লম্ব বাই ভূমি। তো লম্ব এখানে কত পাইছি টু রুট থ্রি, ঠিক আছে, টু রুট থ্রি, আর ভূমি কত পাইছি এখানে সিক্স, এই যে এটা পাইছি লম্ব আর এটা পাইছি ভূমি, লম্ব বাই ভূমি, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করব, ধরো এই জায়গায় আমরা দুই দ্বারা ছয়কে কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, তিন হবে, ঠিক আছে। এরপর অর্থাৎ এখানে লেখা যায়, আমি লিখতে পারি যে ট্যান থিটা সমান, ট্যান থিটা সমান হচ্ছে root three by root three by three. তোমরা ক্যালকুলেটর করবা, দেখবা এখানে রুট থ্রি বাই আসবে, ক্যালকুলেটর করা যায়, ঠিক আছে। এরপর আসি এখানে ট্যান, এটা যেভাবে আছে এভাবে লিখলাম ট্যান থিটা, কিন্তু এই জায়গাতে তুমি চাইলে এটাকে ভেঙে এভাবেও লেখা যায়। ধরো আমরা এটাকে এভাবে ভেঙে লিখতে পারি যে one by one by root three, one by root three, ঠিক আছে। হ্যাঁ, এখন one by root three tan root three by root three এইটার মান কত, ট্যান তিরিশ ডিগ্রির পরিবর্তে কিন্তু ওয়ান বাই রুট থ্রি লেখা যায়, তাই না? তার মানে তুমি এই জায়গাতে কি লিখতে পারো, এই এই পুরো প্রসেসটির মান এই যে এই ওয়ান বাই রুট থ্রি বলো আর এই রুট থ্রি বাই থ্রি যেটা বলো একটা লিখলেই হবে। এটার মান কি লেখা যায় বলো তো? টেন তিরিশ ডিগ্রি লেখা যায়, টেন তিরিশ ডিগ্রি লেখা যায়। তোমরা ক্যালকুলেটর ট্রাই করবে, টেন তিরিশ ডিগ্রি দিলে দেখবে এইটা আসবে অথবা এইটাই আসবে, যেটা একটা, অর্থাৎ এইটা হচ্ছে মানটা। তো তোমার মানটা কি বের করতে বলছে, কোন কত, কোনটা বের করবে তুমি। সো এই ক্ষেত্রে তুমি টেনটা টেনটা কেটে দিবা, তাহলে এখানে রইল কি থিটা, তার মানে থিটা সমান কত ডিগ্রি পাইছো তুমি? তিরিশ ডিগ্রি পাইছো না? হ্যাঁ, এই থিটার মান হচ্ছে তিরিশ ডিগ্রি, তার মানে আমাদের আলটিমেটলি অ্যান্সারটা কত আছে, এই থিটা সমান তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমরা এই জায়গাতে বারো নম্বর প্রশ্নটা দেখো, বারো নম্বরও সেম একইভাবে এখানে হোমওয়ার্ক কত দেখো তো, homework twenty twenty three twenty three এখানেও বলছে বারো মিটার দীর্ঘ একটি মই দেওয়াল থেকে রুট থ্রি সিক্স মিটার দূরে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে। অর্থাৎ এখানেও সেম একটা মই দেওয়া আছে, কত মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স রুট থ্রি, এইটা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে, এই যে ভূমির সাথে এই জায়গাতে তুমি ধরো থিটা কোণ উৎপন্ন করছে এবং ছাদ ছাদ স্পর্শ করে, ঠিক আছে। সরি, আমি তোমাদেরকে আবারও দেখাচ্ছি, বারো মিটার দীর্ঘ একটি মই, বারো মিটার, এই মইটা হচ্ছে বারো মিটার, এখানে মইটা হচ্ছে বারো মিটার, আর মই দেওয়ালের সাথে এই সিক্স রুট থ্রি মিটার দূরে গিয়ে ভূমির সাথে, এই সিক্স রুট থ্রি মিটার, এটা হচ্ছে সিক্স রুট থ্রি মিটার দূরে গিয়ে ভূমির সাথে থিটা কোণ উৎপন্ন করে, এই যে ভূমির সাথে এই জায়গাতে থিটা কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমার অতিভুজ, এটা হচ্ছে কি ভূমি, আর এইটা কোনটা, এটা হচ্ছে লম্ব। সো তোমাকে উৎপন্ন কোণের পরিমাণ বের করতে বলছে, অর্থাৎ থিটা এর মান কত এটা বের করবে। সো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই কোশ্চেনটার অ্যান্সারটা তোমরা করতে পারবা, প্রত্যেকে করে থিটা কোণের মান কত হবে প্রত্যেকে কমেন্ট করে জানাবা। Homework twenty three.